তাহলে কি সত্যি করেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে? এক এক করে কিন্তু তার নামে মামলা হচ্ছে, হত্যা মামলা। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার চেয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি। কে চিঠিটা পাঠালো এবং চিঠিতে কী লেখা আছে বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। তাই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। সম্পূর্ণ নিউজটি দেখার পরে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। আর সবাইকে বলবো নাসির অফিসিয়াল পেজটা ফলো করে দেবেন এমন সকল প্রকার ভিডিও পেতে। বাংলাদেশের সহিংসতার ঘটনা জাতিসংঘের নেতৃত্বে তদন্তের দাবি জানিয়ে যুক্তরাজ্যের মানবাধিকার সংগঠন জাস্টিস ফর বাংলাদেশ এ নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমিকে একটি চিঠি দিয়েছে সংগঠনটি। বুধবার চোদ্দই আগস্ট চিঠিটি পাঠানো হয়েছে বলে জানা গেছে, যেখানে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি বিচারের মুখোমুখি করার আহ্বান জানানো হয়। একই সঙ্গে শেখ হাসিনার বিচার কার্য সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত নিজেদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন বলে জানান সংগঠনটির তিন সমন্বয়ক। তারা হলেন আন্তর্জাতিক আইনজীবী barrister Michael Polak, Amnesty International দক্ষিণ এশিয়ার সাবেক প্রধান আব্বাস ফয়েজ এবং ব্রডকাস্টার এবং বাংলাদেশ বিষয়ক রাজনীতি ও গণতন্ত্র বিশ্লেষক আতাউল্লাহ ফারুক। সংগঠনটির দেওয়া চিঠিতে বলা হয়েছে যে বাংলাদেশের আন্দোলনরত ছাত্রদের উপরে গণহত্যা হয়েছে এবং তা তৎকালীন বাংলাদেশ সরকার সরকারের নির্দেশে। ক্ষমতাচ্যুত বাংলাদেশি শাসকের আদেশের বাইরে এ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এমন কোনো প্রমাণ নেই। এছাড়া বারো আগস্ট প্রকাশিত একটি ভিডিওতে একজন বাংলাদেশি পুলিশ অফিসারকে পূর্ববর্তী স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলতে দেখা যায়। সেখানে তিনি বলেছেন, আমরা যখন গুলি করি তখন একজন মারা যায় এবং অন্য একজন আহত হয়। শুধু একজন পড়লেও বাকিরা যায় না ছাড়। এটা ছাড় সবচেয়ে বড় আতঙ্কের। আরও বলা হয়েছে, তৎকালীন বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তিরা এই মানব মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী হতে পারেন। এছাড়াও হাসিনা শাসনামলে ছয়শো জনেরও বেশি ব্যক্তি গুমের শিকার হন। তাদের পরিবার থেকে তুলে নিয়ে গোপনে আটকে রাখা হয়। চিঠিতে আরও বলা হয়েছে, ছয় আগস্টের পর গোপন টর্চার সেল থেকে ফিরে এসেছেন অনেকে, দিয়েছেন তাদের উপর নির্যাতনের লোমহর্ষক বর্ণনা। তারা এখন বেআইনি অপহরণ, জোরপূর্বক গুম এবং নির্যাতনের মতো মানবতার বিরুদ্ধে অপরাধ সম্পর্কে প্রমাণ সরবরাহ করতে পারেন।
সংগঠনটি জানায়, আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের জন্য সবচেয়ে কার্যকর সংস্থা হল আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যুক্তরাজ্য এবং বাংলাদেশ দুই দেশেই আইসিসির সদস্য হওয়ায় সংস্থাটির মাধ্যমে শেখ হাসিনা ও তার সহযোগী কর্তা ব্যক্তিদের বিচার নিশ্চিত করা সম্ভব হবে বলেও আশা ব্যক্ত করে জাস্টিস ফর বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ নিউজটি শুনলেন, জানলেন, বুঝলেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করবেন। যারা ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।